আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুবই অসাধারণ একটি প্রোডাক্ট নিয়ে আসছি ভিউয়ার্স। এটাকে বলে কারি কুকার। এটাতে আপনারা কিন্তু সব ধরনের রান্নাই করতে পারবেন ভিউয়ার্স। A to Z যত ধরনের রান্না আপনি করতে চান এটাতে কিন্তু করতে পারেন ভিউয়ার্স। তো এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের 8 লিটার একটা কারি কুকার। এর সাথে যে পটগুলো দিয়েছে এটা কিন্তু সম্পূর্ণ ফুড গ্রেড, এটা কিন্তু কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটা কিন্তু একদম ফুড গ্রেড। আর ভিউয়ার্স, এটার যে wattage 1800 watt, 1800 watt fast cooking হবে এবং আপনার টাইমটা কিন্তু সেভ করবে, অনেক কম সময়ে কিন্তু আপনার রান্নাটা করে দিবে। এটা কিন্তু multi function, hotpot, boiling, cook, fry. তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু সেপারেট দুইটা পট দিয়েছে, আমি দুইটা পটই একটু দেখাই। এটা কিন্তু একদম মেটাল থার্মোফিউজ পট। আর ভিউয়ার্স, এটা যে লিডটা দিয়েছে দেখেন খুবই চমৎকার একটা লিড। এটা কিন্তু এভাবে ধরে আপনারা কিন্তু তুলতে পারবেন, আপনার হাতে কোনো গরম লাগবে না। যেহেতু এটাতে রান্না হবে, এটা কিন্তু অনেক গরম হবে, তো সেহেতু আপনারা কিন্তু এইভাবে এটা ঢাকনাটা তুলে আপনাদের কাঙ্ক্ষিত যে খাবারটা কিন্তু দেখতে পারবেন। লিডটাও কিন্তু খুবই অসাধারণ মজবুত একটা লিড দেখেন। আর ভিউয়ার্স, এটার সাথে যে দুইটা পট দিয়েছে, পটটা একটু দেখাই, একদম নন স্টিকি, কম তেলে কিন্তু যে কোনো কিছু ফ্রাই করতে পারবেন আপনারা। ভাত, মাছ, মাংস, পোলাও তৈরি করতে পারবেন, তরকারি, যে কোনো তরকারি রান্না করতে পারবেন। এমনকি এইটাতে কিন্তু আপনারা চাইলে রুটিও ভাজতে পারবেন। এটাতে দেখেন অনেক বড় একটা পট, 8 লিটারের পট। তো আপনাদের যাদের বড় ফ্যামিলি রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে, মেসে রান্না করি, অনেকজনের অনেক মানুষের রান্না করেন মেসে, 5 জন 6 জন এরকম মানুষের রান্না করেন, অনেকে মেসে থাকেন, হোস্টেলে থাকেন, এইরকম জায়গাগুলোতে কিন্তু এই কারি কুকারটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন ভিউয়ার্স। তো খুবই তাড়াতাড়ি কিন্তু আপনার রান্নাটা করে দেবে। তো আমি একটু দেখাই, এটা একটা পট, দেন আরেকটি পট দিয়েছে, দেখেন খুবই অসাধারণ একটি পট, এটা কিন্তু নন স্টিকি। দেখেন মেটালটা কিন্তু অনেক মজবুত, দেখেন অনেক মজবুত। তো এগুলোতে কিন্তু খাবার কখনোই কখনোই লাগবে না এবং আপনি নিশ্চিন্তে রান্না করতে পারবেন। দেখেন এটার যে কয়েলটা দিয়েছে, কয়েলটা কিন্তু অনেক মজবুত একটা কয়েল। আর দেখেন বডিটা অনেক সুন্দর, একদম কোনো জয়েন নাই। দেখেন বডিটা কিন্তু কোনো জয়েন নাই, দেখেন খুবই মজবুত একটা বডি, কয়েলটাও কিন্তু অনেক মজবুত। আর ভিউয়ার্স, আমি একটু এখন পাওয়ার সিস্টেমে যাই। দেখেন এখানে অনেক কয়টা পাওয়ার দিয়েছে, এখানে আপনার লাইন দিলে পাওয়ার ইন্ডিকেটর আসবে, অফ অফ অপশন রয়েছে, সর্বনিম্ন 300 ওয়াট, সর্বোচ্চ 1800 ওয়াট। তো 300 ওয়াটেও আপনি রান্না করতে পারবেন, 600 ওয়াটে রান্না করতে পারবেন, 900 ওয়াটে রান্না করতে পারবেন, 1200 ওয়াটে রান্না করতে পারবেন, 1500 ওয়াট, সর্বোচ্চ 1800 ওয়াট পর্যন্ত করতে পারবেন ভিউয়ার্স। তো আমি আগেই বলছি এটাতে কিন্তু সব ধরনের খাবারই রান্না করতে পারবেন।
এই পটটা দিয়ে, যেহেতু দুইটা পট, একটাতে ধরেন পোলাও রান্না করলেন, একটাতে কারি রান্না করলেন, তো একদম অ্যাট এ টাইম কিন্তু আপনারা কিন্তু এই ধরনের দুই ধরনের খাবার আপনারা এই পটটা দিয়ে করতে পারতেছেন ভিউয়ার্স। যেহেতু কুরবানি ঈদ আসতেছে, আপনাদের অনেক মাংস রান্না করতে হয়, মাংস রান্না করতে পারবেন এটা দিয়ে, একটাতে পোলাও রান্না করতে পারবেন। তো ইজিলি আর কি আপনি সব ধরনের খাবারগুলোই তৈরি করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার সাথে কিন্তু আপনারা দুইটা পট পাচ্ছেন। তো অবশ্যই এই প্রোডাক্টটা আপনারা পারচেস করবেন। এটা কিন্তু আপনার খুবই ফাস্ট কুকিং দিবে। আপনাদের যাদের বেশি মানুষের রান্না করতে হয়, বড় ফ্যামিলি, অনেক তরকারি রান্না করতে হয়, অনেক পোলাও রান্না করতে হয়, তো যারা হোস্টেলে রয়েছেন, মেসে রয়েছেন, এরকম জায়গায় যারা রান্না করতে যান গ্যাসে, যাদের গ্যাস নাই বা লাকড়ির চুলাতে রান্না করেন, এইরকম জায়গাতে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা কিন্তু বিদ্যুৎ খরচ খুব বেশি আসবে না। তো এটা যদি আপনি 1000 ওয়াটে 1 ঘন্টা চালালে 1 ইউনিট বিল আসবে। এটা কিন্তু বিদ্যুৎ বিলের হিসাব। তো আপনারা কিন্তু এভাবে এই হিসাবটা কিন্তু করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনারা যদি প্রোডাক্টটি পারচেস করেন অবশ্যই এই মডেলটি শেয়ার করবেন, MC-800D এই মডেলটি শেয়ার করবেন, অথবা স্ক্রিনশট দিতে পারেন, এভাবে একটা স্ক্রিনশট দিতে পারেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5200 টাকা। 5200 টাকায় এটা আপনারা পারচেস করতে পারতেছেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, একদম গ্রাম পর্যায়ে পর্যন্ত হোম ডেলিভারি দিই। তো ভিউয়ার্স, আমাদের অর্ডার কনফার্মেশন হলো মিনিমাম একটা অ্যাডভান্স পেমেন্ট করবেন, আর বাকি যে টাকাটা থাকবে এটা আমাদের ডেলিভারি ম্যানের হাতে দিয়ে প্রোডাক্টটি রিসিভ করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।